নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি খুব কম উপকরণ দিয়ে তালের বড়া আর তালের লুচি তৈরি করব। একবারে পারফেক্ট তালের বড়া। তাই আসুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই রকম তালের বড়া আর তালের লুচি বানিয়ে নিন। তালের বড়া তালের লুচি করার জন্য আমি দুটো পাকা তাল নিয়েছি। আর তালগুলো সবসময় কালো দেখে নিতে হয়, কালো তালগুলো খুব মিষ্টি হয়। আর তালটা একদম পাকা, তালের গন্ধ বেরিয়ে গেছে, মানে তালটা খুবই পাকা। এই তালের এখন আমি তালের বড়া তালের লুচি করব। তার জন্য তালটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তালটা ধুয়ে নিয়েছি, এখন তালটা ছাড়িয়ে নিচ্ছি। তাল যদি খুব পাকা হয় তাহলে তালের কাতটা খুব তাড়াতাড়ি বার করা যায়, খুব সহজেই তালের কাত বেরিয়ে যাবে, তালটা এতটাই পাকা। এবার তালের আটিগুলো এভাবে বার করে নিচ্ছি, তিনটে আটি আছে। এই তাল ঘষার জন্য আমি কিন্তু তালে এখন কোনো রকম জল দেবো না, জল দিলে তালের মাড়িটা পাতলা হয়ে যাবে। তাল ঘষার জন্য আমি এখানে একটা মই নিয়েছি, আর মইয়ের মধ্যে আমি তালটা ঘষবো। তলায় একটা থালা পেরে দিয়েছি, মাড়িটা থালায় গিয়ে পড়বে। এখন তালটা এইভাবে ময়ের ওপর ঘষে নিচ্ছি। এই তাল আপনারা ঝুড়িতেও ঘষতে পারেন, তবে ময়ে চটপট তাল ঘষা যায়, কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে ময়ের মধ্যে তালটা ঘষে নেব। দেখুন মই থেকে কেমন মাড়িগুলো থালায় পড়ছে। এইভাবে আমি গোটা তালটাই ঘষে নেব। দুটো তাল থেকে আমি সম্পূর্ণ মাড়িটা বার করে নিলাম। আর দুটো তালে মোট 5টা আঠি ছিল। এই 5টা আঠি আমি ফেলে দেবো না, স্যাঁতস্যাঁতে জায়গায় রেখে বালি আর মাটি চাপিয়ে দেবো, এগুলো আকুর হয়ে যাবে। এখন যে তালের মাড়িটা বার করেছি, এই তালের মাড়িটা আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে তালের মাড়িতে যে আঁশগুলো থাকে সেটা সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। এইরকম একটা থালাতে আমি তালের মাড়িটা এইভাবে ছেঁকে নেব। হাতাতে করে করতে গেলে টাইম লাগছে বলে আমি হাতে করে করতে লাগলাম। আর এই ছাঁকার কাজটা ছাঁকনিতেও হয়, তবে সেটা আরও সময় লাগে, তার জন্য এই থালাতে ইউজ করলে খুব চটপট তালটা ছাঁকা হয়ে যায়। এই যে এইরকম বেরোচ্ছে, এই আঁশগুলো এতে সম্পূর্ণ বেরিয়ে যাবে। আর একদম তালের মাড়িটা কি সুন্দর আঁশ ছাড়া বেরিয়ে যাচ্ছে। এইভাবে আমি সব তালটাই ছেঁকে নেব।
আর এইভাবে তাল ছাঁকতে আমি কোনো জলের ইউজ করিনি, এমনকি তাল ঘষার সময়ও কোনো জল দিইনি। জল যদি তালে না দেওয়া হয় তাহলে তালের বড়া, তালের লুচি দুটোরই টেস্ট খুব ভালো হয়, পুরো তালের টেস্টটা পাওয়া যায়। আর জল দিলে খেতে অতটা ভালো লাগে না। তাই তাল ঘষার সময় যদি ময়ে ঘষেন তাহলে জল না দিয়েই ঘষবেন, আর ছাঁকার সময়ও জল না দেওয়ার চেষ্টা করবেন। এরকম একটা থালা যদি ব্যবহার করেন তাহলে ঘষা তাড়াতাড়ি হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকাটা এরকম করে ঠুকে নেবেন, তাহলে তালটা পড়ে যাবে, তাহলে তালটা ছাঁকতে কোনো অসুবিধা হবে না। এই দেখুন তালটা কীরকম ছাঁকা হচ্ছে। এইভাবে সব তালটা ছেঁকে নিয়ে আমি ময়দা মাখবো। তালের লুচি বানানোর জন্য আমি 500 আটা নিয়েছি, গমের আটা নিয়েছি, কারণ ময়দার লুচি করা যায় তবে একটু লুচিটা টান হয়, তার জন্য শুধু আটা দিয়েই তালের লুচি করা ভালো। এখন আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়েই করলে বেশি টেস্ট হয়, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। আর এইভাবে লুচি আপনারা বানিয়ে দেখুন, একদম পারফেক্ট তালের লুচি হবে। কোনো রকম জলের ইউজ করবেন না, না ঘষার সময় না ছাঁকার সময়। দেখবেন তালের লুচি খেতে খুব ভালো টেস্ট হবে। আটাতে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এটা তাল দিয়ে দিয়ে মেখে নেব, তালের মাড়ি দিয়ে আটাটা মেখে নেব। যেমন লুচির আটা মাখা হয় সেইভাবেই মাখতে হবে, তবে জল না দিয়ে তাল দিয়ে। অল্প অল্প করে তালের মাড়ি দিয়ে আটাটা মাখতে হবে। একসাথে যদি তালের মাড়ি ঢেলে দেওয়া হয় তাহলে আটাটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে যেমন লাগবে সেরকমভাবে তালের মাড়ি দিয়ে আটাটা মাখতে হবে। লুচির জন্য আটাটা মাখা হয়ে গেল। ঠিক এইভাবে আটাটা মেখে নিতে হবে। এখন এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর তা করতে করতে আমি তাল বড়ার জন্য তালের মাড়িটা রেডি করব। লুচি মাখার পর যে বাকি তালের মাড়িটা আছে এটাতে আমি বড়া তৈরি করে নেব। বাকি তালের মাড়িটাতে দিচ্ছি 100 গ্রাম মতো চিনি। যদি গুড় থাকে তা আপনারা গুড় ইউজ করতে পারেন, গুড়ে খুব ভালো হয়। লুচিতে আটা মেখেছিলাম তালের মাড়ি দিয়ে, কিন্তু এখন তালের মাড়ি মাখবো আটা দিয়ে, ঠিক উল্টো। দিয়ে দিচ্ছি আটা। এখন এইভাবে ফেটিয়ে নেব চিনি আর আটা দিয়ে। আর মাখতে মাখতেই বোঝা যাবে আটাটা কতটা লাগবে। প্রথমে একসাথে আটাটা না ঢেলে দিয়ে মাখার সময় যেমন লাগবে সেরকম পরিমাণ আটা দিতে হবে। এখানে আমি আরও আটা দিচ্ছি, যেরকম আটা লাগবে সেই রকম আটা দিতে হবে। তবে এখানে আমি কোনো রকম ময়দা বা চাল গুঁড়ো বা সুজি কিছু ইউজ করব না। চাল গুঁড়ো দিলে খেতে ভালো লাগে, কিন্তু খুব তেল টানে আর একটু শক্তও হয়, একটু মুচমুচে হয় কিন্তু খুব তেল টানে, তার জন্য চাল গুঁড়োটা ইউজ করি না। আটাতে করে দেখবেন তালের বড়া একবারে নরম তুলতুলে হবে আর খেতেও খুব ভালো লাগবে, তেলটাও কম টানে, একদম গমের আটা।
আরও আটা দিলাম, দিয়ে তালটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটালে তালের বড়া নরম তুলতুলে হবে আর ফুলবেও খুব ভালো, খেতেও টেস্টি হবে। তাই একবার আটা দিয়ে তালের বড়া করে দেখুন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ফাটার উপরই নির্ভর করবে তালের বড়ার টেস্ট। যত বড়াটা ফাটবেন, এভাবে যতটা ফেটে নেবেন তালের বড়া তত ভালো হবে আর একদম নরম তুলতুলে হবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানান। এতে আটা কতটা লাগবে সেই পরিমাণটা ঠিকমতো বলা যাবে না, কারণ তালের মাড়ি যেরকম থাকবে সেই রকম আটা দিতে হবে। তবে এই রকম মাখাটা হবে, ঠিক এইরকমভাবে মাখলে তালের বড়া ঠিক হবে। তবে এইরকম যদি গামলা নেন তাহলে তালের বড়া ছাড়তে খুব অসুবিধা হবে। এরকম বড় একটা জায়গায় তালের বড়া ফেটে নিয়ে তারপরে এরকম একটা কানা উঁচু বাটি নিতে হবে, কিনারাটা যেন এরকম হয়, তাহলে তালের বড়া ছাড়তে খুব সুবিধা হবে। আমি তার জন্য এই বাটিতে কিছুটা তুলে নিচ্ছি, আর এখন এই বাটির মধ্যে আরেকবার করে ফাটবো আর তালের বড়া ছাড়বো। এতে তালের বড়া ভাজতে খুব সুবিধা হয় এইরকম বাটি নিলে। তালের বড়া ভাজার জন্য সর্ষের তেল গরম করে দিতে দিয়েছি। সর্ষের তেলে তালের বড়ার টেস্ট খুব ভালো হয়। এখন এই বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আরেকবার করে তালের বড়াটা ফেটে নেব আর এইভাবে তুলব। আর এখানে হাতটা চাচতে সুবিধা হয়, তার জন্য এরকম উঁচু বাটি নিলাম। সাইডটা যদি প্লেন হয় হাত চাচতে সুবিধা হয়। এইভাবে চেঁচে এইভাবে বড়াগুলো যদি ফেলা হয় তাহলে গোল গোল হবে। একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এইভাবে বড়া বানিয়ে একবার খান, সকলকে খান, দেখবেন খুব ভালো লাগবে। আর বেশি কিছু উপকরণ লাগে না, খুব সামান্য উপকরণেই তৈরি হয়ে যায়। এভাবে যতক্ষণ না একটু লাল হয়ে আসে ততক্ষণ বড়াগুলো ভাজবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর চ্যানেলটিকে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে আগে পৌঁছাই। এইভাবে তালের বড়া বানিয়ে খান, দেখবেন একবারে পারফেক্ট তালের বড়া হবে আর খুব বেশি উপকরণ এতে লাগবে না। এই তালের বড়াগুলো ভাজা হয়ে গেল, এখন এগুলো আমি তুলে নিচ্ছি।
তবে তালের বড়া কখনো গরম ভালো লাগে না, একটু তিতকুটে লাগে। তালের বড়া অবশ্যই একটু ঠান্ডা করে খাবেন, তবে বাসি তালের বড়া খেতে তো আরও ভালো লাগে। তালের বড়াগুলো সব ভাজা হয়ে গেল। দেখুন কেমন নরম তুলতুলে বড়া হয়েছে। এখন আমি লুচির আটাটা করে নেব। লুচির আটাটা এবার লেচি কেটে নেব। সাধারণ যেমন লেচি কাটা হয় লুচি করতে, সেরকমভাবে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো সব কেটে নিলাম। এখন বেলে বেলে ভাজতে লাগবো। লুচিগুলো বেলে নিয়ে এলাম, তেল গরম হয়ে গেছে। এখন লুচিগুলো ভেজে তুলব। ঠিক আছে, এইভাবে আমি সমস্ত লুচি ভেজে নেব। আর সমস্ত ভিডিওটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।